বৃহস্পতিবার ২৬শে সেপ্টেম্বর বাংলা গদ্যের জনক এবং সমাজ সংস্কারক পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। ১৮২০ সালের এই দিনেই মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তিনি। সেই অনুযায়ী বৃহস্পতিবার বিদ্যাসাগরের ২০৪তম জন্মবার্ষিকী পালিত হল রায়গঞ্জের গার্লস প্রাইমারি স্কুলে। এই উপলক্ষে স্কুলে একটি শ্রদ্ধাপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুলের পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত হয় রিডিং ফেস্টিভ্যাল। বাংলা এবং ইংরেজি বিষয়ের ওপরে গল্প এবং নাটক অনুষ্ঠিত হয় এদিন। উপস্থিত ছিলেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌরাঙ্গ চৌহান সহ অন্যান্যরা। এই অনুষ্ঠান ঘিরে বেশ উৎসাহিত কচিকাঁচারা।
নয়, লিখেছে আট। কি হয়েছে? শুনলাম অনেকদিন ধরে তুমি এই নাও মা। বেরোচ্ছে, তুই এখানে আছিস। শিখিয়েছে লেখা প্রথম অ আর আ। Pahartali European Club, Chittagong, which symbolized the British supremacy during the attack, died on 24 September 1930.
Offer মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।